মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন ইন্তেকাল করেন, 2 দিন পরে তার লাশ যখন পুরানা সংসদ ভবনে আনা হয়, আমি তখন ইসলামিক ফাউন্ডেশনের ইমাম ট্রেনিং সেন্টারের একজন ইনস্ট্রাক্টর। আমার নেতৃত্বে তখনকার ধর্মমন্ত্রী আব্দুর রহমান সাহেব, তিনি আমাকে প্রতিনিধি করে আলেমদের একটা টিম নিয়ে সংসদ ভবনে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের লাশের পাশে কোরআন খানি এবং দোয়ার অনুষ্ঠান আমি করেছি। সেই দিন কিন্তু তার দলের একজন লোকও দেখি নাই, একজন লোকও সেখানে দেখি নাই। শুধু শুধু সেনাবাহিনীর লোক, শুধু সেনাবাহিনীর লোক আর ইসলামিক ফাউন্ডেশনের আলেম যারা ট্রেনিং প্রাপ্ত ইমামরা, তাদের আমি নেতৃত্ব দিয়ে তাদের পুরানা সংসদ ভবনে সারা রাত কোরআন খানি করেছি। সকালবেলায় আমাকে টেবিলের উপর বসিয়ে মাইক দিয়ে সেনাবাহিনীর লোকেরা এই জানাজা হবে মানিক মিয়া এভিনিউতে, সেই ঘোষণা আমি দিয়েছি। এবং বাইতুল মোকাররমে ইমাম সাহেবের সাথে আমি মরহুম প্রেসিডেন্টের লাশ নিয়ে সেই গাড়িতে মানিক মিয়া এভিনিউতে নিয়ে এসেছি। মরহুম প্রেসিডেন্টের সাথে সেই লাশের সাথে আমি সময় কাটিয়েছি এক রাত।